আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারারে একটা সুসংবাদ আমি শোনাইতে চাই। সুসংবাদটি হলো যে আপনারা শুনেছেন হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের সঙ্গে বেদাতিদের তুমুল সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষের কারণে অনেক ছাত্র আহত হয়ে বর্তমানে হসপিটাল আছে, কিন্তু তাদের রক্তের বিনিময়ে আজ যে সিদ্ধান্ত হয়েছে প্রশাসনের মাধ্যমে, সেই সিদ্ধান্ত হলো যে চট্টগ্রাম হাটহাজারীর এলাকায় কোনো ধরনের গান বাজনা চলবে না, সব ধরনের গান বাজনা নিষিদ্ধ, এমনকি উচ্চস্বরে গাড়ির হর্ন বাজানো পর্যন্ত নিষিদ্ধ। আলহামদুলিল্লাহ, ছাত্রদের এই রক্তের বিনিময়ে আজ এই বিজয় অর্জিত হয়েছে। আমি সমস্ত অসুস্থ ছাত্রদের সুস্থতা কামনা করছি, সাথে সাথে প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রশাসনের উপস্থিতিতে, উভয়ের উপস্থিতিতে তারা অঙ্গীকার করেছে যে আর কখনো এ ধরনের কাজ করবে না এবং মাদ্রাসার আশপাশে চট্টগ্রাম এলাকায় কোনো ধরনের গান বাজনা এ সমস্ত চলবে না, এটা সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
বিকেল 4:30টায় উভয় পক্ষের 10 জন প্রতিনিধি নিয়ে বৈঠক শুরু হয় উপজেলা সম্মেলন কক্ষে। রুদ্ধদ্বার বৈঠক চলে বিকেল 6টা পর্যন্ত। এ সময় দুই পক্ষ নিজেদের বক্তব্য তুলে ধরেন। উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে বৈঠকে উপস্থিত ছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। হাটহাজারী মাদ্রাসা সংলগ্ন সড়কে হর্ন বাজানো বন্ধের সিদ্ধান্ত আসে বৈঠক থেকে। উচ্চস্বরে গান বাজিয়ে যানবাহন চলাচলও নিষিদ্ধ করা হয়।
আমাদের যে আলোচনাটা হয়েছে, এটা খুব ফলপ্রসূ হয়েছে। আমরা সবার সাথে আলোচনা করে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, সবাই আমাদের সহযোগিতা করবেন। আমরা যে সকল ভাইদের ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত তালিকা তৈরি করছি, সেগুলো আমরা দেখব। যারা চিকিৎসাধীন আছেন, আমরা দেখভালের দায়িত্ব নিয়েছি, আমরা সেগুলো দেখভাল করব।
হন। ফেসবুকে আপত্তিকর পোস্ট করায় শনিবার অভিযুক্ত আরিয়ান ইব্রাহিমকে আটক করেছে পুলিশ। শোয়েব রহমান, এখন, চট্টগ্রাম।
আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম এবং তালাবায়ে ইজামের আত্মত্যাগের বিনিময়ে আজ এই বিজয় অর্জিত হয়েছে। আলহামদুলিল্লাহ।